ইন্টারনেট ছাড়া আধুনিক জীবনযাত্রা এখন প্রায় অসম্ভব। এটি কেবল বিনোদনের মাধ্যম নয়, বরং শিক্ষা, গবেষণা, ব্যবসা এবং যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশ্বে পরিচালিত ইন্টারনেট কাঠামোটি সাবমেরিন কেবল দিয়ে নির্মিত। তারের এই যোগাযোগ কাঠামোতে মাঝে মধ্যে দেখা দেয় গন্ডগোল, কোথাও তার ছিঁড়ে যাওয়া তো কোথাও তারের মেইনটেনেন্স, অন্যদিকে দীর্ঘদিন ব্যবহারের পর করতে হয় পরিবর্তন। তারের এই ঝামেলার কারণে এখনো পৃথিবীর অনেক জায়গায় ইন্টারনেট সেবার অভাব রয়েছে, বিশেষত প্রত্যন্ত অঞ্চলে যেখানে সাবমেরিন কেবল বা অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক পৌঁছানো বেশ কঠিন। এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে ইলন মাস্কের স্পেস এক্স আর তার অভিনব প্রকল্প স্টারলিঙ্ক। স্টারলিঙ্ক মূলত লো অরবিট স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে। দু হাজার উনিশ সাল থেকে স্পেস এক্স এই স্যাটেলাইটগুলো উৎক্ষেপণ শুরু করে এবং এখন পর্যন্ত চার হাজার পাঁচশোটির বেশি স্যাটেলাইট কক্ষপথে স্থাপন করা হয়েছে। স্যাটেলাইটগুলো পৃথিবীর কাছাকাছি অবস্থানে থাকে, যার ফলে তথ্য আদান প্রদান দ্রুত এবং কার্যকর হয়। স্টারলিংকের মাধ্যমে গ্রাহকদের একটি বিশেষ অ্যান্টেনা ব্যবহার করতে হয়, যা সরাসরি স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। এই ডিভাইসটি স্যাটেলাইট থেকে ডেটা রিসিভ করে একটি ওয়াইফাই রাউটারের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিঙ্ক গ্রামীণ এবং দুর্গম এলাকাগুলোতে ইন্টারনেট সংযোগ পৌঁছে দিতে সক্ষম, যেখানে কেবল বা ফাইবার অপটিক নেটওয়ার্ক স্থাপন করা অসম্ভব বা ব্যয়বহুল, সেখানেও স্টারলিঙ্ক কার্যকর সেবা দিতে পারে। সেবা গ্রহীতারা প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ মেগাবিটের গতি উপভোগ করতে পারবেন, যা অনেক ক্ষেত্রে কেবল ইন্টারনেটের চেয়ে দ্রুত। উকলে স্পিড টেস্টের মতে স্টারলিঙ্ক কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং মেক্সিকোর মতো দেশগুলোতে একশো এমবিপিএস এরও বেশি গতি সরবরাহ করতে পেরেছে। কিন্তু বিপত্তি বাঁধছে খরচে। স্টারলিংকের আবাসিক প্যাকেজের জন্য এককালীন খরচ পাঁচশো নিরানব্বই ডলার বা মাসিক চার্জ একশো দশ ডলার। এছাড়া বাণিজ্যিক প্যাকেজের জন্য খরচও আরো বেশি। স্টারলিঙ্ক শুধু ইন্টারনেট সংযোগই দিচ্ছে না, এটি ইন্টারনেট পরিষেবার চিত্র বদলে দেওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে। গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে এটি হতে যাচ্ছে all time available and no interrupted connectivity service. ঝড়, বৃষ্টি কিংবা মারাত্মক ভূমিকম্প সর্বক্ষেত্রেই এটি যোগাযোগ রক্ষার ক্ষেত্রে হতে পারে অত্যন্ত কার্যকর। তবে স্টারলিংকের কিছু চ্যালেঞ্জও রয়েছে। সেবা চালু রাখতে প্রয়োজনীয় অ্যান্টেনা এবং মাসিক খরচও এখনো অনেকের জন্য আর্থিকভাবে সীমাবদ্ধ। এছাড়া এত বেশি স্যাটেলাইট উৎক্ষেপণ মহাকাশে জমাট বাঁধা বর্জ্যের পরিমাণ বাড়াতে পারে বলে অনেক পরিবেশ বিশেষজ্ঞ উদ্বেগ প্রকাশ করছেন। এদিকে অনেকের মতে ইলন মাস্কের স্টারলিঙ্ক প্রকল্প বিশ্বের ইন্টারনেট ব্যবস্থা একটি নতুন যুগের সূচনা করতে পারে। তবে এটা কতটা সুফল হবে তা নির্ভর করছে সেবা গ্রহণকারীদের প্রয়োজন, খরচ এবং পরিবেশগত প্রভাব মোকাবেলা করার উপর। সামনের দিনে ইলন মাস্ক এদিকে নজর দিবে বলেই জানা যাচ্ছে।